ফেস না দেখিয়ে বিভিন্ন ধরনের ভিডিও যারা করতে চান, যেমন হতে পারে ড্রয়িং ভিডিও অথবা রাইটিং ভিডিও অথবা ছোট ছোট প্রোডাক্টের রিভিউ করার জন্য আপনারা যদি একটা স্ট্যান্ড চেয়ে থাকেন, আজকের এই স্ট্যান্ডটা বা আজকের এই ক্লিপ স্ট্যান্ডটা আর ক্লিপ ওভারহেডটা আপনার জন্য বেস্ট একটা সমাধান হতে পারে। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আসলে আমরা শুরুতে সেট করব, দেন দেখবো যে আমরা এই কম্বোটাতে আসলে কি কি পাচ্ছি। একদম ফুল একটা সেট আপ দেওয়ার চেষ্টা করবো, অল্প প্রাইসের মধ্যে বেস্ট একটা চ্যালেঞ্জিং প্রাইস দিব বাংলাদেশে। তো চলেন আমরা আগে শুরু করি, কি কি পাচ্ছি সেটা আগে দেখি। এরকম একটা ক্লিপ পাবেন, এরকম একটা ওভারহেড স্ট্যান্ড পাবেন, আর এরকম একটা মোবাইল মাউন্ট পাবেন, যে মোবাইল মাউন্টটাতে আপনি চাইলে মোবাইল সেট করতে পারবেন, চাইলে এরকম একটা রিং লাইটও সেট করতে পারবেন এই ওভারহেডটার সাথে আর কি। চলেন আমরা সেট করি, দেন দেখবো যে আসলে মানে কি ধরনের ভিডিও আমরা করতে পারবো আর কি। চলেন আমরা একটু দেখার চেষ্টা করি। শুরুতে আমরা এটা একটু সেট করে নিব। আমি আমার এই ডেস্কই সেট করার চেষ্টা করতেছি। এই যে জাস্ট অল্প কিছু সময় লাগবে সেট করার জন্য। আর এখানে একটা নাট আছে, যে নাটটা হালকা একটু লুজ দিয়ে জাস্ট এটা আপনার উপর নিচ করতে পারবেন। এই যে আমি এটা হালকা একটু ইয়ে করে নিলাম, এটা এই যে সেট করে নিলাম, জাস্ট একদম ইজি একটা জিনিস। আর এখানে দেখেন দুই জায়গা আপনি চাইলে সেট করতে পারবেন, চাইলে এখানে সেট করতে পারবেন, এই যে এই জায়গাটার মধ্যে, চাইলে এই জায়গাটার মধ্যেও সেট করতে পারবেন আর কি। চলেন আমরা আসলে এই জায়গাটার মধ্যে সেট করি। এই জায়গাটার মধ্যে সেট করলে আসলে মোবাইলটা সেট করা ইজি হয়ে দাঁড়ায়। আমি যদি একটু সেট করি, মনে করেন আপনি এখানে একটা প্রোডাক্ট রিভিউ করতে চাচ্ছেন, আপনি জাস্ট এটাকে একটু অ্যাঙ্গেল করে দিবেন, দেন এই জায়গার মধ্যে মোবাইলটা সেট করবেন। আমি যদি একটু দেখাই, এই যে আপনার মোবাইল যদি একটু বেশি ভারী হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার এখানের যেই স্ক্রুটা দেওয়া আছে এটা একটু টাইট করে দিবেন, দেন হচ্ছে মোবাইলটা অনেক বেশি স্টেবল হয়ে যাবে আর কি। এই যে, আর আপনি যদি চান এটাকে আরেকটু মাঝখানে দিয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি স্টেবল হবে। এটা এক সাইডে দেওয়াটা একটু রিস্ক হয়ে দাঁড়ায় আর কি। এই যে এইভাবে আপনি চাইলে যে কোনো প্রোডাক্টের রিভিউ করতে পারবেন। ধরেন আমি এই প্রোডাক্টটা রিভিউ করব, দেন মনে করেন যে এটা আমি একদম মাঝ বরাবর অ্যাঙ্গেলে আনতে চাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু এটা আরেকটু পিছনে নিয়ে দিতে পারেন, অথবা চাচ্ছেন যে একটু ক্লোজ শট নেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনি আরও নিচে নামায় দিতে পারেন। এইভাবে চাইলে ক্লোজ শট নিতে পারেন আর কি, এই যে এখান থেকে। তো সেক্ষেত্রে আপনার ফেস দেখানো লাগবে না। তো ইজি একটা ওয়ে আপনার ঘরে বসে ভিডিও করার জন্য, ফেস না দেখে আর কি। এখন যদি চান যে ভাই আমার এখানে একটু আলো দরকার, আমি যদি একটু আলো অ্যাড করতে চাই, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? একটু আলো অ্যাড করার জন্য জাস্ট আমি যদি একটু দেখাই, আমি আসলে একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি, কারণ বেশি লং ভিডিও আপনারা পছন্দ করেন না, তার জন্য আমি চাচ্ছি যে অল্প কথার মধ্যে যেন ভিডিওটা শেষ করে দেওয়া যায়। আপনি যদি একটু আলো অ্যাড করতে চান সেই ক্ষেত্রে করবেন কি, এরকম একটা 10 ইঞ্চি লাইট আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। 10 ইঞ্চি লাইটটা জাস্ট এই যে এখানে ঘুরিয়ে লাগাই দিবেন, এই আর কিচ্ছু করা লাগবে না।
এই যে এইভাবে অ্যাড করার পর এই যে আপনারা চাইলে এরকম করে দিতে পারেন। সবচেয়ে বেস্ট হবে, আমার এই স্পেসটা যেহেতু অনেক ছোট, আপনারা মোটামুটি একটা টেবিলে যদি বসাইতে পারেন জিনিসটা খুব বেশি সুন্দর হবে আর কি। আমি এটার মধ্যে একটু 10 ইঞ্চির মধ্যে এই স্ট্যান্ডটা একটু বসাই নিই। আচ্ছা, 10 ইঞ্চির মধ্যে এই স্ট্যান্ডটা সেট করে দিবেন। এই যে আমি স্ট্যান্ডটা সেট করার চেষ্টা করতেছি, আপনি যদি একটু নর্মালি দেখার চেষ্টা করেন। এই যে এখানে আমি চাইলে এখন মোবাইলটা এখানে সেট করে দিতে পারবো। এই যে এখন যদি এই লাইটটা আপনি ধরায় দেন আর কি, আপনি এই লাইটটা ইউএসবি লাইট, সেই ক্ষেত্রে আপনি পাওয়ার ব্যাংকের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর যদি চান যে না চার্জারের মধ্যে লাগিয়ে ব্যবহার করবেন, আপনার মোবাইলের চার্জারের মধ্যে লাগিয়েও ব্যবহার করতে পারবেন। তখন আপনার ভিডিও শ্যুটটা আরেকটু বেশি সুন্দর হবে এবং আলোর ফোকাসটাও আপনার একদম প্রোডাক্টের উপরে পড়বে আর কি। আপনারা যদি চান এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন এবং জানেন যে আমাদের Alpha একটা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান আর কি, আপনারা আমাদের কাছ থেকে অনায়াসে নিয়ে নিতে পারেন। আর এই প্রোডাক্টের প্রাইস আমরা ধরতেছি শুধুমাত্র 1000 টাকা। আর আমাদের 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করা লাগে, 1000 টাকার নিচে কোনো প্রোডাক্টের জন্য 1 টাকা অগ্রিম পে করা লাগে না।
টোটাল কি কি পাচ্ছে এটা একটু।
আচ্ছা, এখানে আমি বলে দিই এই কম্বোটার মধ্যে কি কি থাকতেছে, আপনারা অনেকজন ভুল করবেন আর কি ভিডিওটা দেখার পর। এই ওভারহেডটা পাবেন, যে ওভারহেডটা আমরা সেট করছি, এই যে ওভারহেড, এই ওভারহেডের প্যাকেট হচ্ছে এটা, ফুল সেটটা পাবেন। আর এইটার সাথে এই লাইটটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা যেন একদম ফুল একটা কমপ্লিট একটা প্যাকেজ পেয়ে যান, অন্য কিছু যেন কিনতে না হয় আর কি, তার জন্য এই লাইটটাও আমরা দিয়ে দিব। এই দুইটা মিলায় আপনারা আমাদের কাছ থেকে পাবেন শুধুমাত্র 1000 টাকায়। আপনারা চাইলে পুরো বাংলাদেশ যাচাই করে দেন হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটার সাথে চাইলে কিন্তু আমি শুরুতে দেখা দিচ্ছি মোবাইলটাও কিন্তু অ্যাড করতে পারবেন আর কি। মোবাইল আপনি শুধু এটার সাথেও ব্যবহার করতে পারবেন, চাইলে লাইটের সাথেও ব্যবহার করতে পারবেন। তো 1000 টাকার মধ্যে যদি নিতে চান আপনারা নিয়ে নিতে পারেন অতি দ্রুত। আর আমাদের শপে যারা আসতে চান আমাদের শপের ঠিকানাটা বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন, 27/2, 26 এবং 40 সবগুলো শপ আপনারা 8 নম্বর সিঁড়ির মুখে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।